বলো সবাই Har Har Mahadev, জয় মা কালী। আজকে আমরা গেছিলাম একটু পুজো দিতে, কোথায় গেছি, কি করেছি না করেছি সবটাই তোমরা দেখতে পাবে এই ভ্লগে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এতদিন ধরে তোমাদেরকে এভরিওয়ান গাইস এসবই বলছিলাম, কিন্তু এবার থেকে ভাবছি হ্যালো বন্ধুগণ এগুলোই বলবো, আর অন্য কিছু বলবো না। এবার তোমরাও কমেন্টে বলবে বন্ধুগণ কেন বলছো, এখানে তো অনেক কাকিমা, কাকু, দাদা, দিদি সবাই তো ভিডিও দেখে, এভরিওয়ান বলবে, ভালো লাগবে শুনতে। কিন্তু বন্ধুগণ বললে জানো তো আমার ফুল এনার্জি চলে আসে, ভিডিও করার, ভয়েস ওভার করবার টাইমেও বেশ ভালো লাগে। তো তাই ভেবেছি বন্ধুগণ বলবো তোমাদেরকে, তোমরা সবাই আমার বন্ধুর মতো, হি হি হি। তো চলো চলো এবার ভিডিওর মেন কথাতে আসা যাক। এখন আমরা তিনজন মিলে সাজ করে সাজুগুজু করে একটুখানি যাচ্ছি পুজো দিতে। কোথায় যাচ্ছি একটু পরেই দেখতে পাবে তোমরা। তার আগে চলো নামগুলো নেওয়া যাক। আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের নাম নেব, তো এখন এই ভিডিওতে নামগুলো নেব। এক নম্বর কমেন্ট রুমানা। রুমানা দিদি আমি কলকাতা থেকে দেখছি, আমার নামটা নিও। Thank you Rumana comment করার জন্য। দুই নম্বর কমেন্ট অনামিকা দাস বাংলাদেশ থেকে। Thank you Anamika comment করার জন্য। তিন নম্বর comment Joynagar Priyanka Adhikari. Thank you দিদি কমেন্ট করার জন্য। তো চলো একটুখানি কথা বলে নিই, তারপরে বাকি নামগুলো নেব। তো প্রসাদ নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য, ধূপকাঠি, মাচিস।
হে মাধবী, এই তোর মাচিস বলার কি খুব দরকারি ছিল?
আরে না না, ভুল করে বলে দিলাম। তো চলো আমরা পুজো দিই আর তোমাদের নামগুলো নিয়ে নিই। চার নম্বর কমেন্ট হচ্ছে প্রীতি মল্লারাজ বর্ধমান থেকে। Thank you দিদি ভাই কমেন্ট করার জন্য। পাঁচ নম্বর কমেন্ট, দিদি আমার নাম মনীষা রয়, আমি শিলিগুড়ি থেকে। Thank you দিদি ভাই, খুব জলদি শিলিগুড়ি যাব, তখন তোমার বাড়িতে যাব, কিন্তু থাকবো, থাকতে দেবে তো? জানাবে কিন্তু কমেন্ট করে। ছয় নম্বর, দিদি আমার নাম Shrabani. Thank you Shrabani comment করার জন্য। আবার একটু পরে নাম নেব। তো জানো আমি সাদা কালার স্কার্ট পরে এসেছি, আর স্কার্টটা পুরো কাদা কাদা লেগে গেছিলো নিচের দিকে, কি আর করার, কাদা কাদা যখন হয়ে গেছে। এবার সবাই কমেন্ট করে বলবে কিন্তু Har Har Mahadev. তো আমরা যাচ্ছিলাম মা অন্নপূর্ণার কাছে। আমি দেখো দুর্গাপুরে এতদিন ধরে আছি, কিন্তু এই ঠাকুরটা আমি জানতামই না। আজকে প্রথম এই ঠাকুরটা নিয়ে জানলাম মা অন্নপূর্ণা। তো আমরা ভিরিঙ্গি কালীবাড়ির থেকে বেরিয়ে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? এই যে দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আবার কোথায় যাব সেটা তোমরা ভিডিওটাতেই দেখতে পাবে। তো চলো এবার নামগুলো নেওয়া যাক। পরের কমেন্ট হচ্ছে জাসমিনা খাতুন দিদি। Thank you Jasmina comment করার জন্য। পরের কমেন্ট হচ্ছে লাভলি রাধিকা, আমি বাঁকুড়া থেকে দেখছি বুনু। Thank you দিদি। চলো আবার একটু কথা বলা যাক, তারপরে নাম নেবো সবাই। তো এই জায়গাটা কোথায় আছে তোমরা যারা যারা দুর্গাপুরে থাকো তারা এই জায়গাটা চিনবে অবশ্যই, কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এখন আমরা এটা কোন জায়গা আমি নিজেও জানি না, আমি তোমাদেরকে কি বলবো, তোমরা যদি জানো তাহলে বলবে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছিলাম একটুখানি মন্দিরে, তো হেঁটে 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 হাঁপিয়ে গেছি। আর ওই যে দেখো মন্দিরটা দেখতে পেয়েছি। তো এবার মন্দিরের ভিতরে ঢুকবো। বেশ ভালো ছিল মন্দিরটা, শ্যাম মন্দির বলে সবাই এটা, আমি তো জানি না, আজকে প্রথম এলাম। আমি দুর্গাপুরে থাকি ঠিকই, কিন্তু দুর্গাপুরে অনেক জায়গা আছে দেখার মতো, কিন্তু আমি দেখিনি। আস্তে আস্তে ভেবেছি পুরো দুর্গাপুরটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তোমরা শুধু কন্টিনিউ আমার ভিডিও দেখো আর কি। তো মন্দিরে আসার সাথে সাথে একটুখানি চন্দনের টিপ পরিয়ে দিয়েছিল আমাকে, বেশ ভালো লাগে চন্দনের টিপ পরতে। তারপরে যেই বাইরে এলাম দেখছি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে ব্যাকগ্রাউন্ডটাও দেখতে বেশ ভালো লাগছিল ভিডিওর মধ্যে। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আর এখানে এসে পরে শ্রাবণী, এ সরি শ্রাবণী না, এর নাম শ্রাবন্তী, আর আমি আর কাকিমা, আমরা তিনজন মিলে এসেছিলাম। আর এটা মা শেরাওয়ালি ঠাকুর, আমার খুব পছন্দের একটা ঠাকুর। এটা প্রথমে ছিল, তারপরে এখন তো মা মনসার পুজো করি আমি আর কি। তো এই যে এটা কি ঠাকুর এটা আমি জানি না, তোমরা যদি জানো তাহলে বলবে, ঠিক আছে? একবার করে আমরা ভিতরে যাচ্ছিলাম আর একবার করে আমরা বাইরে আসছিলাম। তো বাইরে এসে পরে অনেকগুলোই ফটো তুলেছি, যেগুলো ফেসবুকে অলরেডি পোস্ট করে দিয়েছি। কারা কারা দেখেছো বলবে কিন্তু। হ্যাঁ, আরও অনেকগুলো ফটো আছে, সেগুলো পোস্ট করা বাকি। তো চলো একটুখানি ঠাকুরের গানও শুনে নাও তোমরা।
নারায়ণ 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 শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো।
ঠাকুরের গান শুনতে আমার খুবই ভালো লাগছিল, কিন্তু গান শুনলেও হবে না, এখন বাড়ি যেতে হবে। প্রায় এখন সাড়ে আটটা মতো বাজে। এরপরে যদি বেশি দেরি করি তাহলে আমরা বাস পাবো না। তো চলো বাড়ি যাওয়া যাক আর তোমাদের নামগুলো নেওয়া যাক একটা একটা করে। তোমার সব ভিডিও দেখি দি, নাম নিও। আমার নাম Nikita, thank you Nikita. Mitra Karina দি ভাই, আমি রানীগঞ্জ থেকে, thank you Mitra. পরের comment Keya Roy, thank you Keya comment করার জন্য। তো চলো আর আমি কারোর নাম নিচ্ছি না, যাদের নাম আমি নিতে পারলাম না তারা অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে দিও, আমি তোমাদের নাম নিয়ে নেবো নেক্সট ভিডিওতে। তো এখন বাড়ি যাচ্ছিলাম, বাসে চেপে বাড়িতে এসেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি। সত্যি বলতে গেলে অতটাও শরীর খারাপ হয়নি অন্য দিনের মতো, অন্য দিন তো আমার খুবই শরীর খারাপ হয়ে যায়। তো বাড়িতে এসে পরোটা বানিয়েছিলাম ডিম দিয়ে, আর এটা হচ্ছে কি ভাজা ছিল কি জানি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর অবশ্যই আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো।